বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন প্রায় সকাল 6টা বাজে, আমার রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে ডাল করেছি আর ভেন্ডি আলু ভাজা করলাম। আর আপাতত এখন কিছু করব না, একটু পরেই আবার রান্না করব। এখন ওই সকালবেলায় আমার বরকে দেবো একটা ডিমের মামলেট করে বরকে দিয়ে দেবো। তারপরে আমি আবার 10টার দিকে থেকে রান্না শুরু হবে। তোমরা তো যারা যারা আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই শুনেছো যে আমরা নতুন দোকান করেছি। এবার আমাদের দোকানে রান্না হয়, যেমন চিকেন চাপ হবে, ফ্রাইড রাইস হবে, বিরিয়ানি হবে, আবার তার সঙ্গে চিকেন কষাও হবে। এগুলো সবই আমাকেই করতে হবে। যার জন্য সকালবেলায় নর্মালি একটু করে নিলাম, এরপরে 10টা থেকে কাটাকুটি শুরু করে করব। যেহেতু বিরিয়ানিটা আমি এখনও বাড়িতে করছি না, বিরিয়ানিটা আমি অন্য জায়গা থেকে করছি। বাড়িতে বিরিয়ানিটা করি না, বাড়িতে বিরিয়ানিটা অন্য জায়গা থেকে করে দোকানে নিয়ে আসি। আর বাড়িতে ফ্রাইড রাইস, চিকেন চাপ, চিকেন কষা এগুলো সবই হয়। তোমরা যদি কেউ আমাদের দত্তপুকুরে থাকো তাহলে আমার ভিডিওটা থেকে একবার তোমরা এসো আমার দোকানের খাবার খেতে, কেমন টেস্ট করি বা কেমন আমি রান্না করছি তোমরা দেখে যেও। আমার দোকানটা কম বেশি যদি আমার ভিডিও তোমরা কেউ দেখে থাকো তাহলে জানো যে আমার বাড়ি দত্তপুকুর, আমার দোকান হচ্ছে দত্তপুকুর নীলগঞ্জ রোড বটতলা। দোকানের নাম DFC। ওখানে ক্রিসমি আইটেমও পাওয়া যায়। তোমরা যদি একবার এসে যদি দেখো যে কেমন বিরিয়ানিটা বানিয়েছি, কেমন চিকেন চাপ বানিয়েছি, ফ্রাইড রাইস বানিয়েছি, আবার কি তার সঙ্গে রাত্রেবেলার দিকে রুটিও করি। মানে এখন আর সারাদিন শুধু ওই রান্না করতে করতেই যাচ্ছে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি যেন তোমাদের এই মানে তোমাদের আশীর্বাদে যেন আমি সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি, আরও ভালো করে যেন আমার দোকানটা চলে। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। Tata, good morning.